তো যারা সাইয়ারা মুভি দেখিয়া কানতে কানতে শেষ হয়ে যায়, কিছু চৌকর জল বাঁচাইয়া রাখিও, কারণ যার কথা ভাবিয়া কান্নাকাটি করায়, ইকে যখন ছাড়িয়া যাইব, কপাল উষ্ঠা মারি ফালাইয়া যাইব, তখন চৌকর জলটা কামো লাগবো, বুঝছো নি? মুভি দেখতাই যদি নানি তে গিয়া মহাবতার নরসিংহা মুভিটা দেখো, অ্যানিমেটেড মুভি, সবরে লইয়া দেখতে পারবা, একবারে ফ্যামিলিয়ার মুভি, সবরে লইয়া দেখতে পারবা। আর কিছু জানার জিনিস আছে, আমরা সনাতন ধর্মের ব্যাপারে কিছু জিনিস জানতে পারবা। একটা ভক্ত আর ভগবানের মধ্যে যে বন্ডিংটা, একদম পারফেক্ট এক্সাম্পল এই মুভিটা মহাবতার নরসিংহা। এই মুভিটার মধ্যে ওটাও বোঝানো হয়েছে যে বিশ্বাস এমন এক জিনিস নানি, যে বিশ্বাস করিয়া যদি একটা পাথরেও আপনি পূজন করেন, তো তাইলে এটার মধ্যেও আপনি মহাদেব দেখতে পারবা। তো এই জিনিসটাই যে প্রহ্লাদের ভক্তির কতটুকু শক্তি আছিল, সেই জিনিসটাই এই মুভির মধ্যে দর্শানি হয়েছে। কিন্তু আমরার মতন অডিয়েন্স আমরা কিতা করবো, আমরা তো সাইয়ারা লইয়া ব্যস্ত, আমরা নিজের ধর্ম নিজের সংস্কৃতি ইটা লইয়া অত চিন্তা করে কিতা করতাম। আমরা যে ট্রেন্ড ফলো করবো, ও সবে ফেসবুক ও সোশ্যাল মিডিয়াত শেয়ার করে যে সাইয়ারা লইয়া মাত কথা চলে, তে সাইয়ারাও দেখা লাগবো গিয়া। যারা সাইয়ারা লইয়া ব্যস্ত তারারেও কইয়ার যে ফারলে একবার গিয়া মহাবতার নরসিংহা মুভিটা দেখিও, দেখতে পারবাই যে কুলে জন্ম লইছো, কমসে কম কুলের পরিচয়টা পাইবা। এটা সাইয়ারা ফাইয়ারা এটা ছাপড়ি সিনেমা দেখিয়া কিছু লাভ হইতো না জীবনও। নরসিংহার মুভিটা গিয়ে একবার হইলেও দেখিও, বহুত টাকাও খরচ করো, একবার হইলেও গিয়েও দেখিও। অ্যানিমেটেড মুভি, পুরো ফ্যামিলি নিয়ে দেখতে পারবা, কোনো বাজে কিচ্ছু নাই, একদম ধার্মিক পুরাটা, মানে আমরা ইতিহাস বেসড, আমরা নরসিংহ অবতার উপরে, ভগবান বিষ্ণুর উপরে আর প্রহ্লাদের উপরে, ঠিক আছে? তো এটার মধ্যে, এখানের মধ্যে একটা জিনিসও বোঝানো হয়েছে যে <clears throat> ভক্তির শক্তি। আপনি যদি ভক্তি সহকারে যদি আপনি যদি ভক্তি শ্রদ্ধা নিয়ে যদি একটা পাথরেও যদি ডেইলি পূজন করেন, তো সেই পাথরের মধ্যেও আপনি মহাদেবরে পাইবা। আর যদি আপনার মধ্যে ভক্তি শ্রদ্ধা না থাকে, তাইলে মহাদেব আপনার সামনে থাকলেও, স্বয়ং নারায়ণ আপনার সামনে থাকলেও সেই ওরকমও নরসিংহা স্কিপ করিয়া গিয়া সাইয়ারা দেখবা। ওটাও একটা এক্সাম্পল। তো এই জেনারেশনের কিতা হয়েছে আমি বুঝিয়ার না। আমি একটা কথাও কইমু যে এই জেনারেশনের ছেলেমেয়েরা as a audience failure, failed, এরা রুচি দিনে দিনে কিতা বুঝিয়ার না। <clears throat> তো শুধু আমরা ফিল্ম ইন্ডাস্ট্রিগুলোরে দোষ দিয়া লাভ নাই, কারণ আমরা অডিয়েন্স, আমরা যেগুলা জিনিস দেখতে চাইমু ফিল্ম ইন্ডাস্ট্রিগুলায় ও ধরনের মুভিও বানাইব। আজকে যদি এই মুভিটা দেখার যদি মানুষ না যায়, তাহলে আগামীতে এই মুভিটা এই ধরনের মুভি আর বানাইতো না। তো এই ধরনের মুভি যখন বানানো হইব, আমরা ধার্মিক শ্রদ্ধা নিয়ে, ধার্মিক চিন্তাধারা নিয়ে এই ধরনের মুভি যখন বানানি হইব, তখন এই মুভিগুলারে সাপোর্ট করতে লাগে। তবে আদি পুরুষের কথা আলাদা, মুভি বানানি দিয়ে যদি একবারে মানে জঘন্য একটা মানে পুরো।